আমরা অপেক্ষা করছি, সাবে কইছইন, এসপি সাবে কইছইন, তোমরা অপেক্ষা করো, আমরা অপেক্ষা করো, আমরা অপেক্ষা করছি। আমরা এখন প্রশাসনের কাছে আমরা চাই, আমরা অতি সত্বর ঘন্টার ভিতরে আমরা অতি সত্বর আমরার আসামি লাগে। আমরা আর বেশ কিছু চাই না। আমি আর বেশ কিছু কথা কইতাম পারি না রে বাবা। এখন আমরা বহুত কইছি মিডিয়ার, এখন আর আমি
তো আপনারা কি বলবেন আজকে আসিমগঞ্জ এলাকায় যে একটা ন্যাক্কারজনক কাজ হয়েছে, এই ব্যাপারে নিয়ে কি বলবেন আপনারা?
আজকে
আমার ভাইয়ে কিতা কন্ট্রোল করবো?
আজকে আপনারা দেখতে, বিগত এক সপ্তাহ পূর্বে আসিমগঞ্জ কামারবন্দ গ্রামের জামালউদ্দিনের একমাত্র পুত্র, 10 বছরের একটা শিশু, খুদে শিশু, পাথারকান্দি সেন্ট্রাল পাবলিক স্কুলের ছাত্র, ক্লাস 5-এর ছাত্র, আসিমগঞ্জ কামারবন্দে বিগত এক সপ্তাহ পূর্বে সন্ধ্যা 7টা 30 মিনিটের সময় সে নিখোঁজ হয়েছিল। তারপরে তার পরিবার পরিজনরা পাথারকান্দি থানায় মিসিং এন্ট্রি দিয়েছিল, রিপোর্ট করেছিল। তারপর পাথারকান্দি পুলিশ অত্যন্ত তৎপর হয়ে কাজ স্টার্ট করে কিছু মানুষদেরকে নিয়ে ডিটেইন করে আবার কিছু মানুষদেরকে ছেড়ে দিয়েছে। একজন মানুষ বর্তমানে পাথারকান্দি থানায় আছে। পুলিশ অত্যন্ত তৎপর ছিল। আমরা আজকে বুধবার সকাল 10 ঘটিকার সময় এই গ্রামের সোহেল আহমেদের ঘরে, সোহেল আহমেদের ঘর থেকে 400 মিটার দূরে যে স্টুডেন্টটা হত্যা করা হয়েছে তার নাম সোহেল আহমেদ। তার ঘর থেকে 400 মিটার দূরে একটা নালা রয়েছে, একটা খাল আমরা যেটা বলি নালা রয়েছে। সেই নালার মধ্যে পানির নিচে বুকে পিঠে পাথর বেঁধে খুঁটি মেরে ওকে পানির তলে পুঁতে রাখা হয়েছে। অত্যন্ত নির্মমভাবে তিল তিল করে ওকে হত্যা করা হয়েছে। তাই আমরা আজকে, আপনারা একটু পূর্বে শুনেছেন ওনাদের পরিবারের যে অবস্থা, মা বাবার একমাত্র সন্তান, একমাত্র পুত্র সন্তান, তাকে আজকে অত্যন্ত তিল তিলভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা বৃহত্তর এলাকাবাসীর পক্ষ থেকে আমরা তীব্রভাবে নিন্দা জানাই যে বা যারা কুলাঙ্গার এই হত্যার সাথে জড়িত, পাথারকান্দি পুলিশ প্রশাসন থেকে শুরু করে জেলা প্রশাসন থেকে শুরু করে আসামের ডিজিপি মহোদয়কে, ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ মহোদয়ের সুদৃষ্টি আকর্ষণ করে সারা আসাম সংখ্যালঘু ছাত্র ইউনিয়ন এবং বৃহত্তর আসিমগঞ্জ এলাকার এবং কামারবন্দ এলাকার মানুষের পক্ষ থেকে আমরা গণদাবি জানাচ্ছি, যাহাতে অতি কম সময়ের ভিতরে যাতে সোহেল আহমদের লাশের সাথে যে বা যারা জড়িত, যে বা যারা ওকে তিল তিল করে নির্মমভাবে হত্যা করেছে, ওদেরকে আইডেন্টিফাই করে খুব কম সময়ের ভিতরে যাতে ওদেরকে চিহ্নিত করে, আইডেন্টিফাই করে, গ্রেফতার করে দেশের সর্বোচ্চতম শাস্তি ফাঁসির দাবি জানাচ্ছি আমরা। আরেকটা কথা আমরা বলতে চাই, আর আরেকটা কথা আমরা বলতে চাই, আসামি ধরতে হবে, কোনো আসামিকে রেহাই দেওয়া হবে না। ইতিমধ্যে আমার অ্যাডিশনাল এসপি স্যারের লগে ফোনে কথা হয়েছে, পাথারকান্দি ওসি স্যারের লগে কথা হয়েছে, পাথারকান্দি ওসি স্যার বিশাল টিম নিয়ে এখানে উপস্থিত আছেন। ওনাদেরকে আমি দাবি জানাচ্ছি, অলরেডি দাবি জানিয়ে দিয়েছি আমরা, আমাদের যে গণদাবি, এলাকার যে গণদাবি, তার পরিবারের যে গণদাবি আমরা জানিয়ে দিয়েছি, কোনো অবস্থায় একজনকে রেহাই দেওয়া হবে না। যে কোনো অবস্থায় আমরা টাইমও দিয়েছি, 24 ঘন্টার ভিতরে আমাদের আসামি আইডেন্টিফাই করে, চিহ্নিত করে সর্বোচ্চতম শাস্তি প্রদান করতেই হবে। এটা আমাদের বৃহত্তম দাবি।
যেহেতু এই ঘটনায় যেবা যারা জড়িত আছেন, কালপ্রিট যেবা যারা আছেন এবং এই নিষ্ঠুর মানুষ যেবা যারা, নিশ্চয় আমরা প্রশাসনের উপরে আস্থা আছে, প্রশাসনে ধরবো, ধরার পরে এরারে চিহ্নিত করি আপনি তো আমসুর ফালর পরে কিতা পাইবা, মানে কিতা কইবা যেন এরারে এখান থেকে বিতাড়িত করার কোনো চিন্তা ফিকির নিতে
আমরা বিশেষ করে এখানে আজকে আপনারা ক্যামেরা ঘুরালে দেখতে পারবেন, হাজার হাজার মানুষ এখানে উপস্থিত। আজকে আসিমগঞ্জ বাগর সাঙ্গনের পিছনে এবং কামারবন্দের মধ্যবর্তী স্থানে উপস্থিত একটা নালার মধ্যে সোহেল আহমেদের লাশটা রাখা হয়েছে। আমরা বৃহত্তর এলাকাবাসী সুদৃষ্টি আকর্ষণ করব এবং পরিবার পরিজনদের প্রতি আমরা মানে সহানুভূতি আমরা পোষণ করছি। ওদেরকে ধৈর্য ধরার জন্য আমরা দাবি জানাই, মানে আমরা রিকোয়েস্ট করছি। কিছু করার নেই, যে মানুষ ফিরে যায়, man is mortal, যে মানুষ ফিরে যায় সে মানুষ আর কখনো ফিরে আসবে না। এটা আমাদের ধর্মে বলেছে, বিশ্বাস করতেই হবে। কিন্তু এই পরিবার পরিজনদেরকে আমি সামনে রেখে, আমার সামনে রেখে, পাশে রেখে আমি দাবি জানাচ্ছি, যাতে সোহেল আহমেদের পরিবার এবং সোহেল আহমেদ যাতে উপযুক্ত বিচার পায়, সেটার জন্য আমি দাবি জানাচ্ছি। আরেকটা কথা বলি, যেহেতু এখানে হাজার হাজার মানুষ উপস্থিত, যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী এখানে উপস্থিত হয়েছে, অত্যন্ত তৎপর হয়েছে, লাশটা কিভাবে সেখানে উঠবে, উঠাবে। আমরা ইতিমধ্যে খবর পেয়েছি, ওসি স্যার বলেছেন যে এফএসএল টিম শিলচর থেকে রওনা দিয়েছে, এফএসএল টিম আসার পরে লাশটা এখান থেকে উঠানো হবে। তা আমি বিশেষ করে এলাকার পক্ষ থেকে একজন সুনাগরিক হিসাবে, সচেতন ব্যক্তি হিসাবে, এই যে আমসুর একজন কর্ণধার হিসাবে আমি এটাই এলাকার মানুষের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যাতে হুলস্থুল না করে শান্তি সম্প্রীতি বজায় রেখে পুলিশকে সহযোগিতা করে লাশটা উঠে দাফন করার ব্যবস্থা করার জন্য আমি বিনম্র অনুরোধ রাখছি। তৎসঙ্গে আপনার আবার আমি অনুরোধ রাখছি, আপনারা হুলস্থুল না করে পুলিশকে সহযোগিতা করুন, জেলা প্রশাসনকে সহযোগিতা করুন, পাথারকান্দি পুলিশ প্রশাসনকে সহযোগিতা করুন। সহযোগিতা করে যাতে সোহেল আহমেদের সঙ্গে যে বা যারা জড়িত সবাইকে উপযুক্ত তদন্তক্রমে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দাবি জানাচ্ছি। ধন্যবাদ।